কি খুশি, কি খুশি, কি খুশি যে মন, ধ্রুবদীপ ত্রেহান আজ এসেছে যখন। কি খুশি, কি খুশি, কি খুশি যে মন, ধ্রুবদীপ ত্রেহান আজ এসেছে যখন। জন্মমাস পালনের আয়োজনে সবার মন ওঠে দুলে নাচে গানে। জন্মমাস পালনের আয়োজনে সবার মন ওঠে দুলে নাচে গানে। বড়দের আশিস মাথায় নিয়ে জীবনের চলার পথে যাবে গিয়ে। বড়দের আশিস মাথায় নিয়ে জীবনের চলার পথে যাবে গিয়ে। ছোট ছোট আয়োজন আর উদযাপনে খুঁজে পাই নশ্বরেই জীবনের মানে। ছোট ছোট আয়োজন আর উদযাপনে খুঁজে পাই নশ্বরেই জীবনের মানে। খুঁজে পাই নশ্বরেই জীবনের মানে। খুঁজে পাই নশ্বরেই জীবনের মানে।